এই যে পশ্চিমবঙ্গ প্রদেশ, এই প্রদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান, পরে ভারত ভুক্তি, ওপারটা আজকের বাংলাদেশ। এটাও কিভাবে আমরা পেলাম ভারতে? 1947-এ 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, যার আমি সদস্য, বিরোধী দলনেতা, তৎকালীন নাম ছিল আইনসভা, সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবু সাহায্য করেছিলেন। 58 জন হিন্দু আইনসভার সদস্য ভারত ভুক্তির পক্ষে আর 21 জন মুসলিম আইনসভার সদস্য পূর্ব পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোটদান করে গরিষ্ঠ ভোটে আমরা ভারত ভুক্তি পেয়েছি। তাহলে এটা তো বাঙালি হিন্দুদের জন্য ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি আইনি লড়াই করে দিয়ে গেছেন। এই জায়গায় আমাদের এই দুরাবস্থা অবস্থা কেন? আমরা ঐক্যবদ্ধ নেই।